আরে এটাই তো আমার গাড়ি, কিন্তু এটা লাইটমেট খোলা কে ভাই? গাড়ি এনে নিয়ে এলো কেটা?
এই যে ভাই, আমি আপনার গাড়িটা আমি লই আইছি আপনার লাইটে কেরাঞ্চি করতে। লাইটের আলো তো কালকে দেখলাম নাই।
লাইট কেরানচি করবেন মানে? এই মেয়ে এটা খুলছেন কে? এটা করবেন কি? কেরানচি কি?
আরে কেরাঞ্চি বুঝেন না, আয়েন আমার লগে।
কি রে ভাই বুঝলাম না কিছু, কই লইছি কি এর কেরানচি করতে? কইলে হইলো মেন রোডতে হালকা চিপায় আফটার মার্কেট লাইট হাউস। বাহ, ভালোই তো জিনিসপত্র আছে এই দোকানে। আসসালামু আলাইকুম। আপনারা অলরেডি বুঝে গেছেন যে আজকে আমার গাড়িতে লাইট লাগাবো। আর এখানে আমার লাইটটাকে এনে তারা খুব সুন্দরভাবে খুললো এবং পরিষ্কার করলো। লাইটের কোনাকাঞ্চিতে চিপায় চাপায় যত ময়লা ছিল সব ঘষা মাজা দিয়ে বের করে ফেললো। আর তারা যে লাইটটা লাগাবে সেই লাইটের সৌন্দর্যের জন্য আমার ভিতরের পায়রাটা কালো করে নিল। আর তারপরেই লাইটের ভিতরে ভালো করে পলিশ দিয়ে ঘষা মাজা দিয়ে তারা একদম পরিষ্কার করে ফেলে ওইটার মধ্যে লাইটটা ফিটিং করতে লাগে। আর লাইট লাগানো দেখতে দেখতে আমাদের আরেক ভাই আমাদের জন্য খাবার নিয়ে দাঁড়িয়ে আছে। চলুন এবার দেখা যাক আমাদের সেই কাঙ্ক্ষিত লাইটগুলো। আর আরেকটা বিষয়, আমি এই প্রজেকশন নিয়ে খুব ভয় ছিলাম, কারণ আমি আরো কয়েকটা গাড়িতে দেখেছি তাদের লাইটের আলোগুলো আমার পছন্দ হয়, কিন্তু আমি তাদের আরো কিছু প্রজেকশন ফিটিং করা গাড়ি দেখেছি, তার জন্য আমি তাদের দোকানে এসেছি। আর যেহেতু আমার ওল্ড মডেলের গাড়ি, প্রজেকশনটা লাগানোর পর আমার লাইটের চেহারাটাই চেঞ্জ হয়ে যায়। যাই হোক, এখন হচ্ছে ফিটিংস এবং বব করার পালা। ভাই খুব মনোযোগ দিয়ে আমার লাইটটা বব করতেছিল। প্রজেকশন লাইট আর তাদের হাতের কাজ দেখে ভয়টা কেটে গেল। মনে মনে ভাবতে লাগলাম এবার হয়তো মিলবে আলোর দেখা। আসসালামু আলাইকুম, আমি এই মুহূর্তে আছি আফটার মার্কেট লাইট হাউসে। এটা হচ্ছে নিউ ইস্কাটন রোড, পূবালী ব্যাংকের বিল্ডিং এ। আর এখানে আসছিলাম আজকে আমার গাড়ির লাইট, যেটা হচ্ছে প্রজেকশন। এই যে লাইটটা দেখতে পারতেছেন, আমার গাড়িতে লাইটটা ছিল নর্মাল বাল্বের, এটাকে আজকে ভাইরা মডিফাই করে প্রজেকশন করে দিছে। আর ভাইরা আরো খুব সুন্দর সুন্দর প্রজেকশন লাইট এবং সাউন্ড সিস্টেমের খুব সুন্দর সুন্দর কাজ করে থাকে। তো আজকে আমি ভাইদের কাছ থেকে এই লাইটটা লাগাইলাম। চলুন আপনাদেরকে লাইটটা গাড়িতে লাগাইয়া তারপর এটার প্রমাণটা দেখাই কি লাইট লাগাইলো ভাইরা। আসলে লাইটটা চেক করার জন্য যখন আমি একটা অন্ধকারে নিয়ে আসি তখন আমি লাইটটা দেখে একদম চমকে যাই। ওল্ড মডেলের একটা গাড়ি শুধুমাত্র এই লাইটটার কারণে গাড়িটার চেহারা ফুললি চেঞ্জ হয়ে যায়। যেখানে আমার গাড়ি চেঞ্জ করার চিন্তা ভাবনা ছিল সেখানে আমার চিন্তা ভাবনাই চেঞ্জ হয়ে যায়। আর আগের লাইটে যখন আমি রাস্তায় চলতাম তখন শুধু মানুষ বুঝতো যে একটা গাড়ি চলতেছে, আর এখন গাড়ি চালানোর সময় সেই ফিল, দু চোখ যত দূর যায় ততটুকু পুরাটা সাদা। ধন্যবাদ আফটার মার্কেট লাইট হাউজিং কে খুব নিখুঁতভাবে এত সুন্দর একটা লাইট আমার গাড়িতে ফিটিং করার জন্য।
আসসালামু আলাইকুম, আমার নাম মনোয়ার হোসেন শুভ। আমাদের প্রতিষ্ঠানের নাম হলো আফটার মার্কেট লাইট হাউস। আমাদের Facebook page Z S auto এবং আর এস অটো কারবিডি। আমরা সকল প্রকার কার অ্যাক্সেসরিজ এবং মডিফিকেশন আইটেম ইম্পোর্ট করি এবং বাংলাদেশে আমরা এটা ইনস্টলেশন করি এবং সকল প্রকার সাউন্ড সিস্টেম দুবাই, সিঙ্গাপুর আমার কাছে অ্যাভেলেবেল আছে। আপনাদের যে কোনো প্রয়োজনে আমাদেরকে নক করুন অথবা কল করুন।